ওম সোম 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 সোম।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। ভাদ্র মাস আর শেষ সপ্তাহ, এই শেষ সপ্তাহে আমাদের প্রচুর কাজ থাকে। ঘরের ঝুল ঝাড়াঝুড়ি, ঘর গুছানো, সমস্ত রোদে দেয়া, এইসব থাকে। তো এই বোর্ডটা দেখছো, আমার ঘরের বোর্ড, মানে আমার বাড়ির একটা বোর্ড ভেঙে অবস্থা একদম খারাপ। কারেন্টের মিস্ত্রিকে ডাকা হচ্ছে, কিন্তু তার সময় হচ্ছে না। আর এই যে আমার রান্নাঘর, এই যে ঘর বাড়ি রান্নাঘর না, যতই গুছাই যতই ঝুলঝাড়ি কিছুতেই মনে হয় পরিষ্কার হচ্ছে না, কেননা রং নেই, ভালো আলো লাগানো নেই, এই হচ্ছে আমার সমস্যা। যাই হোক, আজকে যে কারণে একটা ভিডিও বানিয়েছি সেটা হচ্ছে ভাদ্র মাসের শেষ বিশ্বকর্মা পুজোর ঠিক আগের দিনকে যে আমাদের বাড়িতে একটা রান্নার অনুষ্ঠান হয়, সেই ভিডিওটাই আজকে নিয়ে এসেছি তোমাদের সামনে। সন্ধেবেলা সন্ধেবাতি দিয়ে তারপরেই রান্নায় বসবো।
পথ বলে দাও তুমি, কোন পথে যাই আমি, কোনখানে গেলে মাগো সান্ত্বনা পায় প্রাণ।
আমাদের এই রান্নার আজকে বিকালবেলা তো রান্না করতে হয়, আর তারপরের দিন আর রান্না করতে নেই, পান্তা ভাত খেতে হয়। আর সমস্তই ভাজাভুজি, তরকারিপাতি হবে না, আর ডাল হবে, চালতার ডাল মিশে, বিশেষ করে চালতার ডাল করতেই হয়, আর ওল ভাজা করতে হয়, আর ইলিশ মাছ করতেই হয়। আনাজ ফানাজগুলো কেটে ধুয়ে পাতায় পেতে রেখে দিয়েছি, নুন হলুদও মাখিয়ে নেব আর তেলে ভেজে নেব। তবে এই যে একটা রিচুয়াল, রিচুয়ালগুলো জানি না কী কারণে বানিয়েছে, আমার তো ভীষণ ভালো লাগে এক একটা জিনিস। অন্যদিন রান্না করলে এত স্বাদ হয় না, কিন্তু এটা একটা ভগবান ঠাকুরের উদ্দেশ্যে বানানো হচ্ছে, তাই জানি না তাই জন্যে নাকি তা এই রান্নার একটা যেমনভাবেই রান্না করো এর টেস্টটাই আলাদা হয়। অনেকটাই রান্না সেরে ফেলেছি, আর কিছুটা বাকি আছে। উপরে যাই, গিয়ে দেখি কি হচ্ছে।
আমার জায়ের মেয়ে ডান্স প্র্যাকটিস করছে আর একদম ক্যামেরায় আসতে চায় না। এদিকে আমার বাবু ঘুড়িতে মানে ল্যাটাই সুতো গোটাচ্ছে। পরের দিন তো Vishwakarma puja, আর ছাদেতে অনেক হই হই হবে, অনেক ঘুড়ি উড়বে, ভোগ কাটা হবে যাকে বলে, সেই জন্যেই ওরা দুজনে। আর এই, এই যে পাশের ছেলেটা, এটা হচ্ছে আমার আর একটা জায়ের ছেলে, খুড়তুতো যাকে বলে, খুড়তুতো জাতুতো সব থাকে না, ওই একটা ভাসুরের ছেলে। ও ছেলেটাও খুব ভালো গো, ওর নাম হচ্ছে ভুঁদু। আর দেখেছো ঘুড়ির গাদা কিনেছে, ঘুড়ির গাদা। ভুঁদুর একটা ঘুড়ি ল্যাটায় আর আমার ছেলের। আরও আশেপাশ থেকে ছেলেরা আসে, এসে ছাদে ঘুড়ি ওড়ায়, জানো, খুব মজা করে, আনন্দ করে। আমার রান্না হয়ে গেছে, কি কি রান্না করেছি সেটাই দেখাই। কাঁচকলা ভাজা, কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, এদিকে আছে ওল ভাজা, পটল ভাজা, করলা ভাজা আর নারকেল ভাজা। এখানে আছে আলু ভাজা। এগুলো মাছের মুড়োগুলো ভাজা করে রেখে দিয়েছি। আর মাছের ঝাল করেছি সর্ষে বাটা দিয়ে, আর সর্ষে বাটা দিয়েই মাছ, ইলিশ মাছেরও করেছি একটা ইলিশ মাছের ঝাল করেছি, পাতুরি ফাতুরি যা বলবে। আর এটা করেছি ভাপা, ইলিশ মাছের ভাপা। তবে প্রচুর ঝাঁঝ হয়েছিল, প্রচণ্ড, এমন যে এত ঝাঁঝ হয়েছিল যে নাক দিয়ে মুখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো। আর একদিন করবো ভালো করে। সর্ষে বাটাটা একটু হয়তো বেশি হয়ে গেছে, প্রচণ্ড ঝাঁঝ হয়েছিল। এখানে চালদার ডাল সব কিছু হয়ে গেছে। এবার ঠাকুরকে ভাত দেব। আমাদের হচ্ছে আগের দিনই ঠাকুরকে ভাত দিয়ে দেয়। পান্তা ভাত দিতে গেলে অনেক ঝামেলা, ঠাকুরকে দেয়া সেসব কী সব তরকারি পাতি করতে হয়, তাই আমাদের রাত্রিরেই আমরা ঠাকুরকে ভাত দিয়ে দিই। তো ঠাকুরকে ভাত দেওয়ার নিয়ম হচ্ছে জলের মধ্যে একটুখানি লেবু দিয়ে দিতে হবে, পাতি লেবু। আর আগোহাঁড়ির ভাত মানে প্রথম যে ভাতটা হবে সেই ভাতটাই আগে ঠাকুরকে দিতে হবে। আর সেই জলের মধ্যে দিয়ে দিতে হবে ভাতটা, পান্তা করে নিতে হবে। পান্তা করে নিয়ে তারপর ঠাকুরকে দিতে হয়। এই যে ছেঁকে ছেঁকে বা জলটা জল থেকে তুলে ভাতটা সুন্দর করে সাজিয়ে দিই। আর যতগুলো ভাজা ভাজা হয়েছে সব ভাজা দিতে হবে। আর রুই মাছ দিই না, ইলিশ মাছই দিই, কেননা ইলিশ মাছটাই আমাদের ঠাকুর পছন্দ করে বেশি।
রান্না চালায় পরিষ্কার করে উনুন চালা একদম পরিষ্কার করে নিয়েছি। এক গ্লাস জল দিয়ে দিয়েছি, ঠাকুরকে জল আর ভাত দিয়ে দিলাম, আর একটা ধূপ জ্বালিয়ে দিয়েছি। এরপর শাঁখ বাজালেই ব্যাস ঠাকুরকে ভাত দেওয়া হয়ে গেল। এবার আমাদের ভাত বেড়ে নিলাম। চারজনের ভাত বেড়েছি, কারণ আমরা তিনজন আর আমার জায়ের মেয়েও আছে। কেননা বললাম না আমার জায়ের মায়ের শরীর খারাপ, সেই জন্যে রাই আমাদের বাড়িতেই আজকে খাওয়া দাওয়া করবে। আর আমার ভাসুর মানে মেজদাকে বললাম রাত্রে খাওয়া দাওয়া করতে, কিন্তু কে নেমন্তন্ন করেছে জানি না, তাদের বাড়ি যাবে, সেই জন্য আর মেজদা খাওয়া দাওয়া করলো না। পরের দিন বললো অবশ্যই খাওয়া দাওয়া। সকালবেলা সব কাজ সেরে স্নান টান করে পুজোর জোগাড় করতে বসেছি, মানে আলপনা দেওয়া হলো, পুজোর জোগাড় করে সমস্ত রেডি করে খবরের কাগজ চাপা দিয়ে বাউনের অপেক্ষায় আছি। ব্রাহ্মণ কখন আসবে আমি জানি না। তো আজকে ব্রাহ্মণকে ছেড়ে দিলে একদমই পাওয়া যাবে না, তাই ভোর ভোরেই উঠেছি, উঠে সমস্ত কাজ করেছি, আর ও খাওয়া দাওয়া করে টিফিন গুছিয়ে নিয়ে কাজে চলে গেছে। এই হলো ব্যাপার। আর এই যে চাপাচুপি দিয়ে রেখেছি না, বিড়ালের উৎপাত প্রচণ্ড, তাই চাপা দিয়ে রেখে, তার চাপা দেওয়া উচিত, কেননা কি পড়বে তার তো ঠিক নেই। তাই এখন ব্রাহ্মণ মশাই এসেছেন, পুজো হচ্ছে।
নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। ওম পুষ্পবি প্রজাহতে স্বতেষ্ম কম্পর্তা পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে বিশ্বসম গাং গণেশায় নমঃ দেগণেশं গাং গণেশায় নমঃ। ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। ওম ধ্যায় নিত্যং চারুচন্দ্ররত্নাকল্পজ্জলং পরশমিগ্রহসন্নং তম্ব ব্যাকোকৃতি বসনং। ওম বিষ্ণু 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 তদো বিষ্ণু পরং পরং সদা বসন্তে সুরভং পাবস্তমালিকাং ভজো শ্রীবচনকমলং পদ্মস্থানং ত্রৈলোক্য মাতরং দক্ষিণায়তং ওম ওম ধান্য লক্ষ্মী নমঃ। ওম ধান্য লক্ষ্মী নমঃ। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
আর এই বিশ্বকর্মা পুজোর দিনকে বিশেষ করে আমাদের আবার এই রান্না যেহেতু, সেই হেতু আমাদের মনসা ঠাকুরকেও পুজো দিতে হয়। আর মনসা ঠাকুর আমি তুলসী তলাতেই দিয়ে দিলাম, তুলসী পুজো হয়ে গেল। আর বিশ্বকর্মা পুজোর জন্য আমাদের গাড়িটাও পুজো করে নিলাম। এখন ছেলে মেয়েদেরকে সব খেতে দেবো, তাই ভাত বেড়ে নিয়েছি। জলখাবার বেলা এটা, হ্যাঁ সকালবেলা আমাদের পান্ত ভাত বলে জলখাবার বেলাতেও ভাত দিয়ে দিলাম। ছেলে মেয়ের সঙ্গে আমিও বসে গেলাম খাওয়া দাওয়া করার জন্য।
আজকে ভিডিওটা শেষ করছি এখানেই। সন্ধে হয়ে গেছে, সন্ধে দিলাম আর ঠাকুর তুলে দেব। তবে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তবে আসি, টাটা, বাই বাই।